আজ গণেশ চতুর্থী, ঘরে ঘরে চলছে গণপতির আরাধনা, সমস্ত দেশ জুড়ে চলছে তার পুজো। আমি গণেশ বন্দনা করছি। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশয় তোমার শরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। প্রত্যেকে এই গণেশ বন্দনা অবশ্যই করুন, গণেশের কৃপা লাভ অবশ্যই হবে। এবারে গণেশের প্রণাম মন্ত্র উচ্চারণ করব। ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমামহম। এই মন্ত্রে একদন্ত্র, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ননাশকারী হেরম্বদেবকে প্রণাম করা হয়। মন্ত্রটির অর্থ হল, যিনি একদন্ত অর্থাৎ একটি দাঁতযুক্ত, মহাকায় অর্থাৎ বৃহৎ দেহযুক্ত, লম্বোদর অর্থাৎ ঝুলন্ত উদরযুক্ত, গজানন যার অর্থ হাতির মুখের ন্যায় যার মুখ, এবং যিনি বিঘ্ন নাশকারী অর্থাৎ বাধার বিনাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। এই মন্ত্রটির ব্যবহার আমরা সাধারণত গণেশ পুজো করবার সময় বা যখন কোনো শুভ কাজ আমরা শুরু করি, সেই শুভ কাজ শুরু করার পূর্বে এই মন্ত্র আমরা পাঠ করে থাকি। কথিত আছে, এই মন্ত্র পাঠ করলে গণেশের আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত বাধা দূরীভূত হয়। সকলকে গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা।